সমস্যা সৃষ্টি হলো, দেখা যাক সমস্যাটা কি, এখানে ফাউল হয়েছে কি না সে নিয়ে কিন্তু তর্ক বিতর্ক চলছে রেফারির সাথে। ভিডিওটা করছি আমি, পরে আপডেট দেবো যদি আমার লাইভের বন্ধুরা না বুঝতে পারো। নেট চলছে না বলে আমি বন্ধ করে দিয়েছি, ইউটিউবে আর চালাচ্ছি না। বিধায়ক সাহেব ওখানে আছে,
হ্যালো,
বিষয়টা উনি দেখছে এবং রেফারি মহাশয়দের সাথে আলোচনা করছে।
আচ্ছা বলছি, একটা অবজেকশন আছে, একজন বলছে হ্যান্ডবল হয়েছে, একজন বলছে হ্যান্ডবল হয়নি।
আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো।
যেহেতু আমাদের ক্যামেরা চলছে রানিং, আমরা চেক করে দেখবো সেটা হচ্ছে কিনা। দেখে নিন, একটু দেখে নিন সবাই, প্লিজ গো।
ও নাইস ভিউ সত্যি। এই যে স্টেডিয়ামে এই যে মানে উৎসাহিতটা না দর্শকদের, এটা কিন্তু বড় বড় স্টেডিয়ামে আমরা যেমন দেখে থাকি তেমন সত্যি খুব ভালো লাগলো।
এখানেও আছে, আপনারা দাঁড়ান, আপনারা দাঁড়ান ওখানে।
এখানে এখানে চেকটা হবে, এখানে কিন্তু চেকটা হবে কিন্তু ওখানে চেক চলছে দেখো।